Hello students, welcome to C R P Academy. C R P একাডেমিতে তোমাদের সকলকে স্বাগত এবং প্রত্যেককে গুড মর্নিং। তো আমরা upcoming clerkship, food S I, miscellaneous, W B P এবং কেপি পরীক্ষাকে লক্ষ্য করে প্রত্যেকদিন সকাল সাতটায় চল্লিশটি করে বাছাই করা জিকে প্রশ্নোত্তরের প্র্যাকটিস সেট করছি এবং আজকে আমরা করবো বারো নম্বর প্র্যাকটিস সেট। তো আপকামিং সমস্ত পরীক্ষার জন্য খুবই খুবই ইম্পর্টেন্ট এই প্র্যাকটিস সেটগুলো এবং ফুড এসআই সামনে রয়েছে, তো প্রত্যেকদিন ফলো করতে থাকো, এখান থেকে অনেক প্রশ্ন তোমরা কমন পাবে এবং প্র্যাকটিস হবে। তো আমাদের সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও এবং পাশের বেল আইকনটা প্রেস করে রাখো প্রত্যেকদিন গুরুত্বপূর্ণ ক্লাসের নোটিফিকেশনগুলো পাওয়ার জন্য, এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য এবং আপডেটস পাওয়ার জন্য। এছাড়া আমাদের জানুয়ারি থেকে ডিসেম্বর পর্যন্ত পাঁচশোটি প্রশ্নোত্তরের যে কারেন্ট অ্যাফেয়ার্সের ক্লাস রয়েছে সেটা যারা দেখোনি তারা দেখে নিতে পারো এবং পিডিএফটা তোমরা ডিসক্রিপশন বক্সের লিঙ্ক পাবে, সেখান থেকে ডাউনলোড করে নাও। তো যাই হোক, আজকে ক্লাসে যে গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্নোত্তর রয়েছে সেগুলো এক এক করে এবারে দেখে নেব। দেখো, এক নম্বর প্রশ্ন, প্রথম প্রশ্ন কারেন্ট অ্যাফেয়ার্সের উপর থেকে, বিশ্ব হিন্দি দিবস পালন করা হয় নিচের কোন তারিখে? প্রত্যেকটা প্রশ্নের সঠিক উত্তর নিজেরাই করার চেষ্টা করবে এবং আমার উত্তরের সাথে মেলানোর চেষ্টা করবে, কমেন্ট বক্সে কমেন্ট করতে থাকবে, প্র্যাকটিসটা হয়ে যাবে। সঠিক উত্তর হবে অপশান সি, দশই জানুয়ারি প্রত্যেক বছর বিশ্ব হিন্দি দিবস পালন করা হয়। এবং এবছরের থিম কি ছিল? Hindi bridging traditional knowledge and artificial intelligence. দু নম্বর প্রশ্ন, সম্প্রতি প্রয়াত উস্তাদ রশিদ খান কে ছিলেন? তো এর উত্তর আমরা সকলেই জানি, সঠিক উত্তর হবে অপশান বি, বিখ্যাত সঙ্গীত শিল্পী ছিলেন তিনি। তিন নম্বর প্রশ্ন, একশিরো সরি একশোটিরও বেশি ভাষায় গান গেয়ে গিনেস রেকর্ডসে নাম তুললেন নিচের কোন ব্যক্তি? একশি মানে হান্ড্রেডের বেশি, একশোরও বেশি ভাষায় গান গেয়েছেন। সঠিক উত্তর হবে অপশান বি, সুচেতা সতীশ একশোটিরও বেশি ভাষায় গান গেয়ে গিনেস রেকর্ডসে নাম তুলেছেন এবং তিনি কেরালার বাসিন্দা। চার নম্বর প্রশ্ন দেখো, পোল্যান্ডকে পরাজিত করে United Cup two thousand twenty four জিতল নিচের কোন দেশ? সঠিক উত্তর হবে অপশান এ, জার্মানি। গুরুত্বপূর্ণ ঘোষণা, ডাব্লিউবি ফুড এসআই পরীক্ষাকে লক্ষ্য করে শেষ পঞ্চাশ দিনের চ্যালেঞ্জ কোর্স লঞ্চ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ সিলেবাস এবং প্যাটার্ন অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিক জিকে এবং গণিতের কনসেপ্ট ক্লিয়ার থিওরি এবং সেই থিওরির উপর বেস করে প্রশ্ন উত্তর এমসিকিউ প্যাটার্নে পাবে। মক টেস্ট এবং পিডিএফ স্টাডি মেটেরিয়াল থাকছে। সাথে পুলিশ পরীক্ষার জন্য প্রিলি এবং মেন্স পরীক্ষাকে টার্গেট করে ব্যাচ কোর্স লঞ্চ করা হয়েছে এবং ক্লার্কশিপ পরীক্ষার সংকল্প ব্যাচ দু হাজার চব্বিশ লঞ্চ করা হয়েছে প্রিলিমস পরীক্ষার জন্য এবং মেন্স পরীক্ষার জন্য ডিসক্রিপশন ব্যাচ লঞ্চ করা হয়েছে, যেখানে সম্পূর্ণ পরীক্ষার প্যাটার্ন এবং সিলেবাস অনুযায়ী বিষয় এবং অধ্যায়ভিত্তিকের মাধ্যমে কনসেপ্ট ক্লিয়ার থিওরির মাধ্যমে ক্লাসগুলো করানো হচ্ছে। তো ডিসক্রিপশন বক্স ফলো করো। এছাড়া আমাদের সাথে যোগাযোগ করো nine six four seven double five three six one two নাম্বারে। যার যে ব্যাচ কোর্স প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী যুক্ত যাও পরীক্ষার সেরা প্রস্তুতি নেওয়ার জন্য। নেক্সট দেখো পাঁচ নম্বর প্রশ্ন, নিচ নিম্নের কোনটির রেচন অঙ্গ হলো সংকোচী গহ্বর? নিচের কোন প্রাণীটির রেচন অঙ্গ সংকোচী গহ্বর? সঠিক উত্তর হবে অপশান সি অ্যামিবা। দেখো বিভিন্ন প্রাণী এবং তাদের রেচন অঙ্গ দেখে নেব। তারা মাছের রেচন অঙ্গ অ্যামিবোসাইট কোষ, ঝিনুকের রেচন অঙ্গ কেবারের অঙ্গ, শামুকের রেচন রেচন অঙ্গ বোজেনাসের অঙ্গ, চিংড়ির রেচন অঙ্গ সবুজ গ্রন্থি, ফিতাকৃমির রেচন অঙ্গ ফ্লেম কোষ, জোঁকের রেচন অঙ্গ নেফ্রিডিয়া, অ্যাম্পিঅক্সাস সেটির রেচন অঙ্গ সোলোনোসাইট, মাকড়সার রেচনাঙ্গ কক্সাল গ্রন্থি, আরশোলার রেচনাঙ্গ ম্যালপিজিয়ান নালিকা। গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট দেখো ছ নম্বর প্রশ্ন, তবকত ই আকবরী গ্রন্থটি কার লেখা? তবকত ই আকবরী এই গ্রন্থটি নিচের কোন ব্যক্তি লিখেছেন? এখানে সঠিক উত্তর হবে অপশান ডি নিজামুদ্দিন আহমেদ। অনেকের মনে হতে পারে আবুল ফজল নয় কেন? আবুল ফজল তবকত ই আকবরী লেখেনি, আবুল ফজল কি লিখেছেন? আইনি আকবরী। ওকে, আইনি আকবরীর অপর নাম কি? আকবর নামা। নেক্সট দেখো কিছু গুরুত্বপূর্ণ বই এবং তাদের লেখক আমরা দেখে নেব। তারিখি ফিরোজ শাহ লিখেছেন জিয়াউদ্দিন বরানি, তুজুকি বাবর লিখেছেন বাবর নিজে, তহকক ই হিন্দ লিখেছেন আলবিরুনি, সফরনামা লিখেছেন ইব্রাহিম কায়ুম, চৈতন্য চরিতামৃত লিখেছেন কৃষ্ণদাস কবিরাজ। এছাড়া অন্নদা মঙ্গল লিখেছেন ভারতচন্দ্র রায়গুণাকর, কথাসরিত সাগর লিখেছেন সোমদেব, সুশ্রুত সংহিতা লিখেছেন সুশ্রুত। সাত নম্বর প্রশ্ন, নিম্নের কোনটি ভারতের শীতলতম স্থান? স্টার মার্ক করবে প্রশ্নটিকে। সঠিক উত্তর হবে অপশান বি দ্রাস। দ্রাস হলো ভারতের শীতলতম স্থান। আট নম্বর প্রশ্ন, গুজরাটে অবস্থিত স্ট্যাচু অফ ইউনিটির উচ্চতা নিচের কোনটি? ভিভিআই করবে। বিশ্বের সবথেকে উঁচুতম স্ট্যাচু স্ট্যাচু অফ ইউনিটি যেটি গুজরাটে অবস্থিত রয়েছে তার উচ্চতা কত? সঠিক উত্তর অপশান ডি একশো বিরাশি মিটার। ন নম্বর প্রশ্ন দেখো, টারজানের চরিত্রটি কার তৈরি?
নিচের কোন ব্যক্তি টারজান চরিত্রটি নির্মাণ করেছিলেন? সঠিক উত্তর হবে অপশান এ, এডগার রাইস বোরস। দেখো কিছু গুরুত্বপূর্ণ কার্টুন চরিত্র এবং তাদের স্রষ্টার নাম দেখে নেব। স্পাইডারম্যান চরিত্রটি বানান স্ট্যানলি এবং স্টিভ ডিটকো। হিম্যান চরিত্রটি বানান রজার সুইট। সুপারম্যান চরিত্রটি নির্মাণ করেন জেরি সিগেল এবং জো শুস্টার। ব্যাটম্যান চরিত্রটি তৈরি করেন বব কেন এবং বিল ফিঙ্গার। পিটার প্যান চরিত্রটি তৈরি করেন জে এম ব্যারি। এছাড়া টম অ্যান্ড জেরি চরিত্রটি তৈরি করেন উইলিয়াম হানা এবং জোসেফ বারবেরা। যোগী বিয়ার চরিত্রটি তৈরি করেন উইলিয়াম হানা এবং জোসেফ বারবেরা। মিকি মাউস তৈরি করেন ওয়াল্ট ডিজনি। নেক্সট দেখো দশ নম্বর প্রশ্ন, কোন স্থানকে ভারতের রুর বলা হয়ে থাকে? নিচের কোন স্থানকে? সঠিক উত্তর হবে অপশান বি, দুর্গাপুরকে। দেখো বিভিন্ন গুরুত্বপূর্ণ শহর এবং তাদের উপনাম দেখে নেব। মুসৌরি হলো হিমালয়ের রানী, নবদ্বীপ হলো বাংলার অক্সফোর্ড, মাদুরাই হলো দক্ষিণ ভারতের কাশী, কলকাতা প্রাসাদ নগরী নামে পরিচিত, সিকিম গুহার দেশ নামে পরিচিত রয়েছে। এছাড়া দিল্লি এশিয়া রোম নামে পরিচিত, কাশ্মীর পৃথিবীর ভূস্বর্গ নামে পরিচিত, পুনে দাক্ষিণাত্যের রানী নামে পরিচিত রয়েছে। তো প্রত্যেকটা প্রশ্ন এবং সাথে কিন্তু এক্সট্রা নোটস দেখছি, প্রশ্নের সাথে সাথে এক্সট্রা নোটসগুলো খুব ভালোভাবে ফলো করবে, এখান থেকেও কিন্তু প্রশ্ন আসার চান্স রয়েছে। এবং লাইভ ক্লাস নিয়ে আসছি না, লাইভ ক্লাস নিয়ে না নিয়ে আসার একটাই কারণ, ঠিক আছে, লাইভ ক্লাসে প্রচুর সময় নষ্ট হয়। এই চল্লিশটা প্রশ্নের সাথে এক্সট্রা নোটস করতে দেখবে দেড় ঘন্টা চলে গেছে, তবু ক্লাস শেষ হয়নি। তো সেই জন্য তোমাদের সুবিধার্থে একদম কম টাইমে যাতে বেশি সংখ্যক প্রশ্ন উত্তর করতে পারো, সেই জন্য কিন্তু রেকর্ডেড ক্লাসই নিয়ে আসছি, ঠিক আছে। তো প্রত্যেকদিন ফলো করবে এবং আমাদের সাপোর্ট করবে। নেক্সট দেখো এগারো নম্বর প্রশ্ন, সোলাপুর শহরটি নিম্নের কোন শিল্পের জন্য ভারত বিখ্যাত? চারটি শিল্প রয়েছে, তুলাজাত বস্ত্র, তামাক, কার্পেট শিল্প এবং জরির কাজ। সঠিক উত্তর হবে অপশানে তুলোজাত বস্ত্রের জন্য বিখ্যাত হয়ে রয়েছে সোলাপুর শহরটি। দেখো বিভিন্ন শহরের নাম এবং সেই শহর কি জন্য বিখ্যাত, কি শিল্পের জন্য একটু দেখে নেব। ডিগবয় তৈল পরিশোধক কারখানার জন্য বিখ্যাত, রানীগঞ্জ কয়লাখনি শিল্পের জন্য বিখ্যাত, আলিগড় কাঁচি ছুরি তালা তৈরির জন্য বিখ্যাত, নাসিক সিকিউরিটি কারেন্সি ছাপাখানা, কাঁসা এবং তাম্র শিল্পের জন্য বিখ্যাত, হাওড়া চা, তুলা, পাট শিল্প এবং জাহাজ মেরামতের জন্য বিখ্যাত। এছাড়া ভদ্রাবতী লৌহ ইস্পাত শিল্পের জন্য বিখ্যাত, কাঞ্চিভরম রেল ইঞ্জিন তৈরির জন্য বিখ্যাত এবং ডালমিয়ানগর সিমেন্ট প্রস্তুতির জন্য বিখ্যাত হয়ে রয়েছে। নেক্সট দেখো বারো নম্বর প্রশ্ন, জাতীয় যুব দিবস কবে পালন করা হয়?
নিচের কোন তারিখে জাতীয় যুব যুব দিবস পালন করা হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান বি, বারোই জানুয়ারি। বারোই জানুয়ারি কি? স্বামী বিবেকানন্দের জন্মদিন। দেখো কিছু গুরুত্বপূর্ণ দিবস সম্পর্কে তথ্য দেখব। পনেরোই জানুয়ারি ভারতীয় সেনা দিবস, আঠাশে ফেব্রুয়ারি জাতীয় বিজ্ঞান দিবস, ষোলোই মার্চ জাতীয় টিকাকরণ দিবস, একুশে এপ্রিল জাতীয় সিভিল সার্ভিস দিবস, একত্রিশে মে তামাক বিরোধী দিবস, একুশে জুন আন্তর্জাতিক যোগ দিবস, ছাব্বিশে জুলাই কার্গিল বিজয় দিবস এবং বারোই আগস্ট আন্তর্জাতিক যুব দিবস। ভালো করে দেখো, বারোই আগস্ট যখন হবে তখন হবে আন্তর্জাতিক যুব দিবস, আর বারোই জানুয়ারি হলে জাতীয় যুব দিবস। তেরো নম্বর প্রশ্ন, কৃষ্ণদেব রায়ের লেখা বিখ্যাত বই আমুক্ত মাল্যদা কোন ভাষায় লেখা হয়েছিল? ভিভিআই করবে। প্রশ্নটা ঘুরিয়ে অ্যাকচুয়ালি বেশি আসে, সেটা হচ্ছে কৃষ্ণদেব রায় কোন গ্রন্থটা লিখেছিলেন? সঠিক উত্তর হবে আমুক্ত মাল্যদা, বা আরো ঘুরিয়ে আসে আমুক্ত মাল্যদা গ্রন্থটি কোন বিখ্যাত রাজা লিখেছিলেন? তখন সঠিক উত্তর হবে কৃষ্ণদেব রায়। তো কোন ভাষায় লিখেছিলেন তিনি? সঠিক উত্তর হবে অপশান ডি, তেলেগু ভাষায় তিনি লিখেছিলেন। দেখো কিছু ঐতিহাসিক বা প্রাচীন বই এবং তাদের লেখক দেখে নেব। স্বপ্ন বাসব দত্তা লিখেছেন ভাস, রাজতরঙ্গিনী লিখেছেন কলহন, মৃচ্ছকটিক লিখেছেন শূদ্রক, ডিভাইন কমেডি লিখেছেন দান্তে, সত্যার্থ প্রকাশ লিখেছেন স্বামী দয়ানন্দ সরস্বতী। এছাড়া লাইফ ডিভাইন লিখেছেন অরবিন্দ ঘোষ, গীত গোবিন্দ লিখেছেন জয়দেব এবং পঞ্চতন্ত্র লিখেছেন বিষ্ণু শর্মা। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। চোদ্দ নম্বর প্রশ্ন দেখো, ভূপেন হাজারিকা সেতু আসামের সাথে নিম্নের কোন রাজ্যকে সংযুক্ত করেছে? ভূপেন হাজারিকা সেতু এটি ভারতের দীর্ঘতম সেতু, ভারতের দীর্ঘতম সেতু। সঠিক উত্তর হবে অপশন ডি, অরুণাচল প্রদেশ। আসামকে অরুণাচল প্রদেশের সাথে সংযুক্ত করেছে ভূপেন হাজারিকা সেতু। দেখো কিছু গুরুত্বপূর্ণ সেতু কোন নদীর উপর অবস্থিত এবং কোন রাজ্যের সাথে যুক্ত সেগুলো দেখব। ভূপেন হাজারিকা সেতু বা এর অপর নাম হচ্ছে ঢোলা সাদিয়া সেতু, লোহিত নদীর উপর অবস্থিত, আসাম এবং অরুণাচল প্রদেশকে যুক্ত করেছে। নেক্সট দিবাং নদী সেতু, দিবাং নদীর উপর অবস্থিত, অরুণাচল প্রদেশের উপর অবস্থিত রয়েছে। নেক্সট বগিবিল সেতু ব্রহ্মপুত্র নদের উপর আসামে অবস্থিত রয়েছে। নেক্সট এরাহ ছাপড়া সেতু গঙ্গা নদীর উপর বিহারে অবস্থিত রয়েছে। নেক্সট বিবেকানন্দ সেতু হুগলি নদীর উপর পশ্চিমবঙ্গে অবস্থিত রয়েছে। এছাড়া অটল সেতু সবরমতী নদীর উপর গুজরাটে অবস্থিত রয়েছে। নেক্সট ভেম্বানাদ রেল সেতু ভেম্বানাদ হ্রদের উপর কেরালাতে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো গোদাবরী খিলান সেতু গোদাবরী নদীর উপর অন্ধ্রপ্রদেশে অবস্থিত রয়েছে এবং চেনাব রেল সেতু চেনাব নদীর উপর জম্মু এবং কাশ্মীরে অবস্থিত রয়েছে। নেক্সট পনেরো নম্বর প্রশ্ন, বিষের বাঁশি কার লেখা? বিখ্যাত উপন্যাস বিষের বাঁশি নিচের কোন ব্যক্তি লিখেছেন? সঠিক উত্তর হবে অপশন বি, কাজী নজরুল ইসলাম লিখেছেন। দেখো কিছু গুরুত্বপূর্ণ উপন্যাস এবং তাদের রচয়িতার নাম দেখে নেব। বৃষ বৃক্ষ লিখেছেন বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়, কুহেলিকা লিখেছেন কাজী নজরুল ইসলাম, পল্লী সমাজ লিখেছেন শরৎচন্দ্র চট্টোপাধ্যায়, বিপিনের সংসার লিখেছেন বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়, শুন বরনারী লিখেছেন সুবোধ ঘোষ। এছাড়া আরণ্যক নিকেতন লিখেছেন তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, কড়ি দিয়ে কিনলাম লিখেছেন বিমল মিত্র, সেই সময় লিখেছেন সুনীল গঙ্গোপাধ্যায় এবং পদ্মা নদীর মাঝি লিখেছেন মানিক বন্দ্যোপাধ্যায়। নেক্সট ষোলো নম্বর প্রশ্ন, বার্মা ভারত থেকে পৃথক হয় নিচের কোন সালে? ভিভিআই করো। বার্মা বর্তমানে যেটি মায়ানমার, সঠিক উত্তর হবে অপশান বি, উনিশশো পঁয়ত্রিশ সালে ভারত থেকে পৃথক হয়। সতেরো নম্বর প্রশ্ন দেখো, ধারকত্ব বোঝাতে ব্যাটারি শব্দটির প্রথম ব্যবহার করেন নিচের কোন বৈজ্ঞানিক? সঠিক উত্তর হবে অপশান এ, বেঞ্জামিন ফ্র্যাঙ্কলিন। আঠারো নম্বর প্রশ্ন দেখো, বারীন্দ্র কুমার ঘোষ কত সালে যুগান্তর দল গঠন করেন? সঠিক উত্তর হবে অপশান এ, উনিশশো ছয় সালে। দেখো কিছু ঐতিহাসিক প্রতিষ্ঠান এবং প্রতিষ্ঠাতা আমরা দেখে নেব। অভিনব ভারত প্রতিষ্ঠা করেন বিনায়ক দামোদর সাভারকার, আর্য সমাজ প্রতিষ্ঠা করেন স্বামী দয়ানন্দ সরস্বতী, এশিয়াটিক সোসাইটি প্রতিষ্ঠা করেন লর্ড উইলিয়াম জোন্স, আত্মীয় সভা প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, অনুশীলন সমিতি প্রতিষ্ঠা করেন সতীশচন্দ্র বসু, তত্ত্ববোধিনী সভা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর, ব্রাহ্ম সমাজ প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায়, স্কুল বুক সোসাইটি প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার। নেক্সট উনিশ নম্বর প্রশ্ন, বেঙ্গল গ্যাজেট কত সালে প্রথম প্রকাশিত হয়? এটাও গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এবং ভারতের এটি প্রথম সংবাদপত্র মানে পত্রিকা, ভারতের প্রথম সংবাদপত্র। সঠিক উত্তর হবে অপশান ডি সতেরোশো আশি সালে। দেখো কিছু গুরুত্বপূর্ণ পত্রিকা, প্রতিষ্ঠাতার সাল এবং সম্পাদক। বেঙ্গল গ্যাজেট সতেরোশো আশি সালে জেমস অগাস্টাস হিকি প্রকাশিত করেন। দিগদর্শন আঠারোশো আঠেরো সালে জন ক্লার্ক মার্শম্যান সম্পাদক ছিলেন। সমাচার দর্পণ আঠারোশো আঠারো সালে জন ক্লার্ক মার্শম্যান ছিলেন সম্পাদক। নেক্সট বাঙ্গাল গেজেট, এটা হচ্ছে বাঙ্গাল, আঠারোশো আঠারো সালে গঙ্গা কিশোর ভট্টাচার্য। সংবাদ কৌমুদী আঠারোশো একুশ সালে রাজা রামমোহন রায় ছিলেন সম্পাদক। সমাচার চন্দ্রিকা আঠারোশো বাইশ সালে ভবানীচরণ বন্দ্যোপাধ্যায় ছিলেন সম্পাদক। এছাড়া পার্থেনন আঠারোশো তিরিশ সালে ডিরোজিও ছিলেন সম্পাদক। সংবাদ প্রভাকর আঠারোশো একত্রিশ সালে ঈশ্বরচন্দ্র গুপ্ত ছিলেন সম্পাদক। তত্ত্ববোধিনী আঠারোশো তেতাল্লিশ সালে অক্ষয় কুমার দত্ত ছিলেন সম্পাদক। হিন্দু প্যাট্রিয়ট আঠারোশো তিপ্পান্ন সালে গিরিশচন্দ্র ঘোষ ছিলেন সম্পাদক। নেক্সট দেখো কুড়ি নম্বর প্রশ্ন, নিম্নের কোন অঙ্গে লাইপেজ উৎসেচক উৎপন্ন হয়ে থাকে? সঠিক উত্তর হবে অপশান ডি অগ্নাশয়। একুশ নম্বর প্রশ্ন, নিম্নের কার উপাধি ছিল দক্ষিণা পথনাথ? সঠিক উত্তর হবে অপশান সি দ্বিতীয় পুলকেশীর। দেখো ঐতিহাসিক বিভিন্ন রাজা এবং তাদের উপাধি দেখে নেব। অশোকের উপাধি ছিল প্রিয়দর্শী এবং দেবনাম প্রিয়। হর্ষবর্ধনের উপাধি ছিল শিলাদিত্য এবং সকলোত্তর পথনাথ। বিম্বিসারের উপাধি ছিল শ্রেণিক। বিন্দুসারের উপাধি অমিত্রাঘাত। অজাতশত্রুর উপাধি কুনিক। হিউয়েন সাংয়ের উপাধি ছিল প্রিন্স অফ পিলগ্রিম। চন্দ্রগুপ্ত মৌর্যের উপাধি স্যান্ড্রগটাস। দ্বিতীয় চন্দ্রগুপ্তের উপাধি বিক্রমাদিত্য এবং সকারী। মহাপদ্মনন্দের উপাধি উগ্রসেন, একরাত এবং দ্বিতীয় পরশুরাম। নরসিংহ বর্মনের উপাধি ছিল ভট্টপিকনাথা এবং দ্বিতীয় পুলকেশীর উপাধি ছিল পরমেশ্বর এবং দক্ষিণা পথনাথ। ওকে, নেক্সট দেখো বাইশ নম্বর প্রশ্ন, মালাক্কা প্রণালী নিম্নের কার মধ্যে অবস্থিত রয়েছে? নিচের কোন দুই দেশের মধ্যে মালাক্কা প্রণালী প্রবাহিত হচ্ছে?
সঠিক উত্তর হবে অপশান বি, মালয়েশিয়া এবং সুমাত্রা। দেখো বিভিন্ন সীমারেখা এবং তাদের অবস্থান দেখব। র্যাডক্লিফ লাইন অবস্থিত রয়েছে ভারত এবং পাকিস্তানের মধ্যে, ম্যাকমোহন লাইন অবস্থিত রয়েছে ভারত এবং চীনের মধ্যে, তিন বিঘা করিডোর রয়েছে ভারত এবং বাংলাদেশের মধ্যে, গ্রেট চ্যানেল অবস্থিত রয়েছে ভারত এবং সুমাত্রার মধ্যে, পক প্রণালী অবস্থিত রয়েছে ভারত এবং শ্রীলঙ্কার মধ্যে, জিব্রাল্টার প্রণালী অবস্থিত রয়েছে আফ্রিকা এবং ইউরোপের মধ্যে, মালাক্কা প্রণালী মালয়েশিয়া এবং সুমাত্রার মধ্যে এবং লোহিত সাগর এশিয়া এবং আফ্রিকার মধ্যে অবস্থিত রয়েছে। নেক্সট দেখো তেইশ নম্বর প্রশ্ন, জয় জওয়ান জয় কিষান এই উক্তিটির প্রবক্তা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি, লাল বাহাদুর শাস্ত্রী। দেখো কিছু গুরুত্বপূর্ণ উক্তি, ম্যাঁ আপনি ঝাঁসি নেহি দুঙ্গি রানী লক্ষ্মীবাই বলেছিলেন, সাম্রাজ্যবাদ কা নাশ হোক বলেছিলেন ভগৎ সিং, ইনকলাব জিন্দাবাদ বলেছিলেন ভগৎ সিং। নেক্সট দেখো তারা চেয়েছিল রুটি পেয়েছিল পাথরের টুকরো লিখেছেন বা বলেছেন Lala Lajpat Rai, Simon go back বলেছিলেন লালা লাজপত রায় এবং মারো ফিরিঙ্গি গো বলেছিলেন মঙ্গল পাণ্ডে। গুরুত্বপূর্ণ উক্তি দেখে নিলাম। নেক্সট দেখো চব্বিশ নম্বর প্রশ্ন, প্রিন্সিপালস অফ পলিটিক্যাল ইকোনমি এই গ্রন্থটির লেখক নিচের কোন ব্যক্তি? প্রিন্সিপালস অফ পলিটিক্যাল ইকোনমি গ্রন্থটির রচয়িতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে option B, John Stuart Mill. Twenty five দেখো চারুলতা চরিত্রটির কার সৃষ্টি? সঠিক উত্তর হবে অপশান বি, রবীন্দ্রনাথ ঠাকুরের। টোয়েন্টি সিক্স, নিম্নের কোন বিখ্যাত ব্যক্তিত্বের আত্মজীবনীর নাম my autobiography? My autobiography সঠিক উত্তর হবে অপশান সি, চার্লি চ্যাপলিনের আত্মজীবনী। দেখো বিভিন্ন ব্যক্তি এবং তাদের আত্মজীবনী একটু দেখে নিই। মৌলানা আবুল কালাম আজাদের আত্মজীবনী ইন্ডিয়া উইন্স ফ্রিডম, মনমোহন সিং এর আত্মজীবনী চেঞ্জিং ইন্ডিয়া, প্রণব মুখার্জির আত্মজীবনী the presidential years, Nelson ম্যান্ডেলার আত্মজীবনী the struggle is my life, Annie বেসান্তের আত্মজীবনী Annie Besant and autobiography, Barack ওবামার আত্মজীবনী the audacity of hope, Milkha Singh এর আত্মজীবনী the race of my life, Sachin তেন্ডুলকারের আত্মজীবনী playing it my way. Next twenty seven, সৌরজগতের সর্বাপেক্ষা দ্রুতগামী গ্রহ নিচের কোনটি?
সঠিক উত্তর হবে অপশান সি বুধ। বুধ হচ্ছে সব থেকে ফাস্টেস্ট প্ল্যানেট। ওকে, আর যদি বলে নিজের অক্ষের চারিদিকে সব থেকে দ্রুতগামী, তখন হয়ে যাবে বৃহস্পতি, অর্থাৎ ফাস্টেস্ট স্পিনিং প্ল্যানেট। ঠিক আছে, fastest spinning planet on its axis. Okay, next twenty eight দেখো, নিম্নের কোন মৌলের একটি আকরিকের নাম গ্যালেনা? সঠিক উত্তর হবে অপশান সি লেড, বা যাকে আমরা বাংলায় সীসা বলে থাকি। দেখো কিছু গুরুত্বপূর্ণ আমরা আকরিক দেখে নেব। পটাশিয়ামের আকরিক হেমাটাইট এবং সলপিটার, সোডিয়ামের আকরিক রক সল্ট এবং সোডিয়াম কার্বনেট, সিলভারের আকরিক সিলভার গ্ল্যান্স, পারদের আকরিক সিন্নাবার এবং ক্যালোমেল, সোনার আকরিক ক্যালভেরাইট এবং সাইপারাইট, টিনের আকরিক টিন পাইরাইটিস এবং ক্যাসিটেরাইট, ইউরেনিয়ামের আকরিক পিচ ব্লেন্ড এবং ম্যাঙ্গানিজের আকরিক পাইরোলুসাইট। খুবই গুরুত্বপূর্ণ তথ্য। নেক্সট দেখো টোয়েন্টি নাইন, রক্সওল বিমানবন্দর অবস্থিত রয়েছে নিচের কোন রাজ্যে? সঠিক উত্তর হবে অপশান সি বিহারে। তিরিশ নম্বর প্রশ্ন, স্যার টমাস রো কোন বছর ভারতে আসেন? সঠিক উত্তর হবে অপশান ডি ষোলোশো পনেরো সালে স্যার টমাস রো ভারতবর্ষে আসেন। একত্রিশ নম্বর প্রশ্ন, ভানুমতি সত্যচরণ চরিত্রগুলি কে তৈরি করেছেন? সঠিক উত্তর হবে অপশান এ বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বত্রিশ নম্বর প্রশ্ন, হেলসিঙ্কি কোন দেশের রাজধানী? চারটি দেশের নাম রয়েছে, তার মধ্যে কোন দেশের রাজধানী হেলসিঙ্কি? সঠিক উত্তর হবে অপশান বি ফিনল্যান্ড। দেখো কিছু গুরুত্বপূর্ণ দেশ এবং তাদের রাজধানী দেখে নেব। ইরাকের রাজধানী বাগদাদ, কুয়েতের রাজধানী কুয়েত, জর্ডনের রাজধানী আম্মান, সার্বিয়ার রাজধানী বেলগ্রেড, মায়ানমারের রাজধানী নাইপিদো, আয়ারল্যান্ডের রাজধানী ডাবলিন। এছাড়া সিরিয়ার রাজধানী দামেস্ক, কম্বোডিয়ার রাজধানী নমপেন, ওমানের রাজধানী মাস্কাট এবং ইরানের রাজধানী তেহরান। গুরুত্বপূর্ণ তথ্য। তেত্রিশ নম্বর প্রশ্ন, উড়িষ্যার দামনজোড়ি কি কারণে বিখ্যাত?
সঠিক উত্তর হবে অপশান সি, অ্যালুমিনিয়াম ফ্যাক্টরির জন্য বিখ্যাত দামনজোড়ি। চৌত্রিশ নম্বর প্রশ্ন দেখো, ফুল ফুটুক না নাই বা ফুটুক আজ বসন্ত, এই উক্তিটি কার? চারজন ব্যক্তির নাম রয়েছেন। সঠিক উত্তর কি হবে? ফুল ফুটুক নাই বা ফুটুক আজ বসন্ত। তোমরা আবার মিঠুন চক্রবর্তী ভেবো না জানো, মিঠুন চক্রবর্তী অপশানেও নেই, জাস্ট মজা করলাম, জোকসে পার্ট। তো এই বিখ্যাত উক্তিটা অ্যাকচুয়ালি করেছিলেন অপশান ডি, সুভাষ মুখোপাধ্যায়। ফুল ফুটুক নাই বা ফুটুক আজ বসন্ত। থার্টি ফাইভ, নিম্নের কোন স্থানের উপনাম অর্কিডের শহর? আজকের এই সেটে স্ট্যাটিক জিকের পরিমাণ বেশি রেখেছি আমি। সঠিক উত্তর হবে option C, Kurseong. Thirty six দেখো, শৈলশহর কুলু উপত্যকা নিম্নের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? সঠিক উত্তর অপশান বি, হিমাচল প্রদেশে। থার্টি সেভেন, ডন কোন দেশের গুরুত্বপূর্ণ সংবাদপত্র? সঠিক উত্তর অপশান ডি, পাকিস্তানের সংবাদপত্র ডন। অ্যাকচুয়ালি স্পেলিংটা হচ্ছে D A W N. Thirty eight, Asiatic সোসাইটির প্রতিষ্ঠাতা নিচের কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশান সি, উইলিয়াম জোন্স, সতেরোশো চুরাশি সালে প্রতিষ্ঠা করেন। দেখো কিছু শিক্ষা প্রতিষ্ঠান প্রতিষ্ঠাতা এবং সাল দেখে নেব। হিন্দু কলেজ প্রতিষ্ঠা করেন ডেভিড হেয়ার আঠারোশো সতেরো সালে। অ্যাংলো হিন্দু স্কুল প্রতিষ্ঠা করেন রাজা রামমোহন রায় আঠারোশো বাইশ সালে। একাডেমিক অ্যাসোসিয়েশন প্রতিষ্ঠা করেন ডিরোজিও আঠারোশো আঠাশ সালে। স্কটিশ চার্চ কলেজ প্রতিষ্ঠা করেন আলেকজান্ডার ডাব আঠারোশো তিরিশ সালে। ক্যালকাটা মেডিকেল কলেজ প্রতিষ্ঠা করেন লর্ড বেন্টিঙ্ক আঠারোশো পঁয়ত্রিশ সালে। তত্ত্ববোধিনী পাঠশালা প্রতিষ্ঠা করেন দেবেন্দ্রনাথ ঠাকুর আঠারোশো চল্লিশ সালে। বেথুন স্কুল প্রতিষ্ঠা করেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর আঠারোশো উনপঞ্চাশ সালে। উনচল্লিশ নম্বর প্রশ্ন দেখো, বাল্মীকি রামায়ণের অন্যতম অংশ পঞ্চবটী বন নিম্নের কোন রাজ্যে অবস্থিত রয়েছে? পঞ্চবটী বন, যেখানে রাম, সীতা এবং লক্ষ্মণ বনবাসে গিয়েছিলেন, তো সেই পঞ্চবটী বিখ্যাত বন নিচের কোন রাজ্যে অবস্থিত রয়েছে অ্যাকচুয়ালি? সঠিক উত্তর হবে অপশান সি, মহারাষ্ট্রে। চল্লিশ নম্বর প্রশ্ন এবং আজকের ক্লাসের শেষ প্রশ্ন দেখো, ফাদার মার্টিন কার ছদ্মনাম?
সঠিক উত্তর হবে অপশান এ, নরেন্দ্রনাথ ভট্টাচার্যের ছদ্মনাম ফাদার মার্টিন। দেখো ডিটেলসে কিছু কবি সাহিত্যিক এবং তাদের ছদ্মনাম দেখে নেব। সুকুমার রায়ের ছদ্মনাম শ্যাম রায়, ডিরোজিও ছদ্মনাম জুভেনিস, সতীনাথ ভাদুড়ীর ছদ্মনাম চিত্রগুপ্ত, জগদীশ ভট্টাচার্যের ছদ্মনাম কলেজ বয়, প্রবোধ বন্দ্যোপাধ্যায়ের ছদ্মনাম মানিক বন্দ্যোপাধ্যায়। এছাড়া প্রমোদ চৌধুরীর ছদ্মনাম বীরবল, অচিন্ত্য কুমার সেনগুপ্তের ছদ্মনাম নিহারিকা দেবী, বিমল করের ছদ্মনাম অভিনন্দ। ওকে, তো এই ছিল গুরুত্বপূর্ণ চল্লিশটা প্রশ্ন উত্তর। চল্লিশের মধ্যে কার কত স্কোর হয়েছে কমেন্ট বক্সে কমেন্ট করবে এবং প্রশ্নপত্র কেমন ছিল সেই ব্যাপারেও মন্তব্য করবে। গুরুত্বপূর্ণ বাছাইটা বাছাই করা চল্লিশটা প্রশ্ন, সাথে প্রচুর পরিমাণে আজ ক্লাসে এক্সট্রা নোটস রেখেছি, প্রায় প্রত্যেকটা প্রশ্নের সাথে এক্সট্রা নোটস ছিল। তো সকাল সাতটা থেকে এই ক্লাসগুলো ফলো করতে থাকো এবং তোমাদের বন্ধুদেরও রেকমেন্ড করো সিআরপি একাডেমিকে ফলো করার জন্য যারা পরীক্ষার প্রস্তুতি নিচ্ছে, এবং সব জায়গাতেও তোমরা শেয়ার করো সিআরপি একাডেমিকে, কেননা এইরকম লেভেলের প্রশ্ন উত্তর এবং সাথে এক্সট্রা নোটস এবং রেকর্ডেড ক্লাস, লাইভ ক্লাস করাচ্ছি না যাতে সময় নষ্ট না হয় তোমাদের জন্য, তো আর কোথাও পাবে না। তো প্রত্যেকদিন সিআরপি একাডেমিকে ফলো করো এবং আমাদের যে সমস্ত ব্যাচ কোর্সগুলো রয়েছে ফুড এসআইকে লক্ষ্য করে, পুলিশ পরীক্ষাকে লক্ষ্য করে এবং ক্লার্কশিপ প্রিলিমস এবং মেন্স পরীক্ষাকে লক্ষ্য করে, যার যে ব্যাচ কোর্সে ঢোকার ইচ্ছা প্রয়োজন রয়েছে সেই অনুযায়ী তোমরা যুক্ত হয়ে যাও। Nine six four seven double five three six one two নাম্বারে যোগাযোগ করতে পারো বা ডিসক্রিপশন বক্স ফলো করতে পারো। সিআরপি একাডেমিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং প্রচুর পরিমাণে শেয়ার করো প্রত্যেকে, এবং টেলিগ্রামে যুক্ত হয়ে যাও ক্লাসের পিডিএফ, মক টেস্ট এবং অন্যান্য গুরুত্বপূর্ণ তথ্য পাওয়ার জন্য। আজকের মতো ক্লাসটা এখানে শেষ করছি। প্রত্যেককে all the best, thank you, bye.